ঘূর্ণিঝড় রিমালের প্রভাব ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গিয়েছে, মধ্যরাত থেকেই হয়েছে, কিন্তু আমি বুঝতে পারিনি। তো ঘুম থেকে ওঠার পর থেকে দেখতে পাচ্ছিলাম প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সে সাথে বাতাস, বাতাসের পরিমাণটা একটু কম ছিল, বাট সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে, এক টানা হয়েই যাচ্ছে। তো দেখতে দেখতে দুপুরও হয়ে গেল অ্যান্ড এরপর দেখি টাইম দেখি পাঁচটাও বেজে গেছে, মানে বিকেলও হয়ে গিয়েছে, তারপর বৃষ্টি নামছে, এক মানে ইয়াতে বৃষ্টি হচ্ছেই, আর সে সাথে বাতাস। তো আমরা তো ভালোই ছিলাম আলহামদুলিল্লাহ, কোনো ক্ষয়ক্ষতি হয়নি আমাদের এদিকে। আর নিউজে দেখছিলাম উপকূল অঞ্চলে কি ভয়াবহ অবস্থা, আল্লাহ জানে যে কি হবে তাদের, ঘর বাড়ি তো সব নিচু অঞ্চলেরগুলো একদম ডুবেই গিয়েছে। তো যাই হোক, আর এই ফুটেজগুলো হচ্ছে তার পরের দিন, রিমালের পরের দিন, মানে আজকের ফুটেজ। তো ভাবলাম আজকে একটু খিচুড়ি খাই, বাট আজকে বাহিরের ওয়েদারটা খুবই মানে ভালো, কোনো বৃষ্টি নাই, হালকা একটু রোদ উঠেছে, বাট কোনো বৃষ্টি নাই আমাদের এদিকে। রিমালের পরের দিন যেদিন বৃষ্টি হয়েছিল সেদিন তো বাসা মানে রুম থেকেই বের হই নাই, এত বৃষ্টি হচ্ছিল, জানলা খুলে রাখতেও খুব কষ্ট হচ্ছিল, মানে প্রচুর বৃষ্টি, পানি ভিতরে চলে আসছিল জানলার ভিতর দিয়ে। তো ওদিনকে আর বের হওয়া হয়নি সারাদিনেও। পরের দিন সকাল থেকে আমি একটু মানে দেখতে পাচ্ছিলাম যে আমার গাছের কি অবস্থা, মানে দেখতে বের হয়েছিলাম আর কি। তো ভিতরে বাহিরে সব গাছ আমি হেঁটে হেঁটে দেখলাম। তো এখানে কিছু গাছ মরে গিয়েছে অযত্নে, আমি এখনও খুব একটা বেশি যত্ন করতে পারি না, যেমন আছে তেমনই থাকে। আর এখানে পার্পেল হার্টটা খুবই সুন্দর হয়েছে, আর যেহেতু একটানা বৃষ্টি হয়েছে আর বৃষ্টিতে আরও বেশি সতেজ লাগছে গাছগুলা। তো এখানে কিছু শুকনো পাতা হয়ে গিয়েছে, সেটাই আমি একটু ক্লিন করে দিচ্ছিলাম। তো এরকম করে দেখে দেখে দেখছিলাম কোনগুলো গাছ নষ্ট হয়েছে। আমার বাহিরের যে গাছগুলো আছে তো সেগুলো একটু বেশি মানে পড়ে গিয়েছে বাতাসে, অনেকগুলা উলটপালট হয়ে গিয়েছে, ওগুলো ঠিক করতে হবে। আর বেলকনিতে যেগুলো আছে সেগুলো তেমন একটা ক্ষতি হয়নি, বাট দু একটা গাছের প্রবলেম হয়েছে।
তো গাছপালা একটু ক্লিন করলে বা যত্ন নিলে কিন্তু খুবই সুন্দর সতেজ হয়ে থাকে। পাশে আরেকটা গাছ আছে আমার, বড় টগর ফুল। এটা সারা বছরই কিছু না কিছু ফুল দেয়, বাট এই সময়টা প্রচুর পরিমাণে ফুল ধরে যদি একটু টেক কেয়ার করি। আর যদি না করি তাহলে যে এরকম টাইপের। তো আমি তো এখন একদমই টেক কেয়ার করি না, তো করতেও পারি না। তো এখনও ভরপুর গাছে প্রত্যেকটা ডালে চার পাঁচটা করে হচ্ছে ফুলের কলি আসতে আছে, আবার কতগুলো ফুল ঝরে যায় এরকম। মানে কখনো যে গাছ খালি থাকে ফুল ছাড়া এরকম হয়নি, মানে আসার তালেই থাকে একটা না একটা। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে আমার বেলকনিতে যেরকম রোদ লাগে না, জাস্ট সকালে রোদটা লাগে দশটা থেকে এগারোটার মধ্যে, এরপর আর কোনো রোদ লাগে না। সেই রোদটুকুতেই এত সুন্দর ফুল ধরে। আর এখানে আরেকটা সুন্দরী আছে, সেটা হচ্ছে নয়নতারা। এটাও সারা বছরই ফুল দেয় কিছু অল্প অল্প করে। এটা কিন্তু খুবই ছোট একটা গাছ, তারপরও। আর সবচেয়ে এক্সপেন্সিভ গাছ এটা হচ্ছে নেকলেস গাছ। তো আগে অনেক এক্সপেন্সিভ ছিল আমি যখন কিনেছি, বাট বর্তমানে এটা খুবই অ্যাভেলেবেল সব জায়গায়। তো কয়েকদিন ধরে পাখিকে আমি বের করি না, কখন বৃষ্টি চলে আসে, রুমে রেখে দিয়েছিলাম, আজকে একটু বের করে দিয়েছি যেহেতু ওয়েদারটা খুব ভালো। আর এই যে আমার আরেকটা গাছের কি হাল হয়েছে, কি সুন্দর ছিল গাছটা। এই গাছটা এমনি একটু দুর্বল প্রকৃতির ছিল, খুবই পাতলা ছিল, মানে খুব একটা মোটা হয়ে ওঠে নাই। আর যেগুলো আমি এটা ইয়া থেকে বীজ থেকে তৈরি করেছি গাছটা, বাট লাস্ট যে গাছটা ছিল এটাও খুব খারাপ অবস্থা হয়ে গিয়েছে। অলরেডি একটা ডাল ভেঙে গিয়েছে, আমি টাচ করার সাথে সাথেই আমার হাতে চলে আসছে। আর বাকিটুকু খুবই খারাপ অবস্থা, জানি না বাঁচবে কিনা। এরপর বাইরে একটু গিয়েছিলাম বাইরে গাছ দেখার জন্য, তো ওইগুলো দেখি পড়ে আছে। পরে ভাবলাম আজকে এগুলো না করে হেল্পিং হ্যান্ড আসলে তখন এগুলো সব ঠিকঠাক করব। আর অলরেডি এখানে দুপুরে সবার খাবার খেয়েও ফেলেছে। আমার একটু অ্যাসিডিটি হয়েছিল, মানে প্রবলেম হচ্ছিল, খিদে পায় না, তো এই জন্য একটু পরেই খাচ্ছি, আমি সবার লাস্টে খাচ্ছি। আজকে রান্না করা হয়েছে চিকেন খিচুড়ি।
আর এটা কিন্তু নর্মাল যে ভাতের চাল, বাসমতি ভাতের চালের যে চালটা, ওটা দিয়ে রান্না করা হয়েছে, খুবই মজা খেতে। বাসমতি একটা আছে যে খুবই সুন্দর বিরিয়ানি রান্না করার জন্য, বা আরেকটা আরেকটা যেটা আছে ভাতের চালের, তো ওইটা হচ্ছে ভাতের চাল দিয়ে করা হয়েছে। আর সেই সাথে এখানে মজার আচার আছে আমার মায়ের হাতের। তো এখন অনেকগুলোই অপশন আছে। কয়েকদিন আগে আবার আমার আমার মা হচ্ছে আমের আচার বানিয়ে দিয়ে গিয়েছে। আর এটা হলো তার আগের বছরের, মানে এই বছরের আগের বছরের। এটাও আমের আচার, বাট এটা ঝুরি আচার। আর এখানে ভাবলাম একটা ডিম আমি একসাথে খেতে পারবো না, একটু খেয়ে দেখি খেতে পারি কি না, এই জন্য অল্প একটু রেখে দিলাম। আর এই তো আজকে আমার লাঞ্চ। তো খিচুড়ি খেতে তো খুব ভালোই লাগে, বাট আমার অ্যাসিডিটি বেড়ে যায় খিচুড়ি খাওয়ার পর, প্রচুর গ্যাস হয়ে যায়। তো এখন কথা না বাড়াই, বিসমিল্লাহ বলি দুপুরে খাবারটা কমপ্লিট করে নেই। সবাই তো খেয়েই ফেলেছে। তো আমি অবশ্য রান্না হওয়ার সাথে সাথে গরম গরম একদম ভাপ ওঠে, ওইটা একটু খেয়ে নিয়েছিলাম অল্প একটু। পরে ভাবলাম যে পরেই খাই, এখন আর জায়গা নাই পেটে, তো এই জন্য পরেই খাচ্ছি এখন। এখনও খিচুড়িটা একটু একটু গরমই আছে, বাট অত গরম নেই, বাট ভালোই লাগছে খেতে। তো এখানে আমি একটু আবার পেঁয়াজ কেটেও নিয়ে আসছি। খিচুড়িটা খুবই ইয়াম্মি হয়েছিল, অনেক টেস্টি, হুম খুবই মজা। তো এরপর মনে হলো বাসায় কয়েকদিন ধরে জাম নিয়ে মানে জাম আনা হয়েছে, তো সেটা খাওয়া হচ্ছে না আমার। ওই যে অ্যাসিডিটির প্রবলেম, মানে কোনো সব যাই খাই একটুখানি খেলেও পেট ফুলে থাকে। তো ওই জন্য ভাবলাম এখন একটু জামটা ভর্তা করে নেই। তো নর্মালি আমি এভাবেই জাম ভর্তা করি। আর শুকনো মরিচ দিলে প্রচুর পরিমাণে কাশ ওঠে, এই মানে কাশি আসে জামের জাম ভর্তার সাথে যদি শুকনো মরিচ দেওয়া হয়। তো আমি এই জন্য কাঁচা মরিচ দিয়েই খাই সবসময়। তো ফার্স্টে এই জামগুলো আমি একটু চেটকে নিচ্ছি হাত দিয়ে। আর এই জাম যখন এরকম করে চেটকানো হয় না, তখন আমার খুব ভয় লাগে যে ছিটে আবার আমার ড্রেসে না চলে আসে। আর ড্রেসে যদি একবার লাগে, এই দাগ তো কখনোই ওঠার না, একদম কালো হয়ে যাবে সেই জায়গাটা। এই জন্য আমি খুব ভয়ে ভয়ে মাখাই, সে সাথে খাইও।
আর হাতের নখের অবস্থা আরও খারাপ অবস্থা হয়ে যায়, পুরো নখের ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে যায়। বাট জাম ভর্তাটা খুবই মজা লাগে। তো এই তো আমার জাম ভর্তা করা ডান। এখন জাস্ট মরিচটা আমি দিয়ে দিব আর স্বাদ মতো অল্প একটু লবণ। That's it. And look at colour, এত মানে ডিপ পার্পেল কালার হয়েছে। মানে নর্মালি এরকম ডিপ পার্পেল দেখি না আমি। এটা ছোট ছোট জাম বাট প্রচুর কালার হয়।
এটা কাটো তো।
আর সন্ধ্যার নাস্তায় হচ্ছে আজকে বানিয়েছিলাম চিজ এগ টোস্ট, তো মাঝে একটু চিজও দিয়ে
হাই ক্ষুদা আমার।
হ্যাঁ, তাড়াতাড়ি খেতে হবে কিন্তু চিজ আছে মনে হয়।
দিয়েছিলাম। I hope খেতে ভালোই হবে। তো এই হলো আজকের আমার ব্লগ।
কেমন আছে বলো?
I hope আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলের পাশে থাকতে পারেন।
আরো মেয়োনিজ টিউনিস দিলে আরো বেশি মজা লাগতো।
Thanks for watching, bye bye, take care.
Mayonnaise তো দেই নাই।